আর সহ্য হইতেছে না। বড় একটা পার্টি পাইলাম, কত করে কইলাম যে সকাল দশটার ভিতরে এই জায়গায় আইবেন, এখন পর্যন্ত আইতাছে। টাকা বাজার কত কত যা আছে জমি জামা সব করে রাখছি, সুন্দর করে রাখলে এরকম হবে, এইটা আমার, ওইটা আমার, ওইটা আমার। আইতাছে নাকি এখন আয় না, কোনো তো দিতাছে, কোনো দিতাছে না, কি যে করি না। এই তো ফোন দেয়া দিচ্ছে ভাই, আইসা পড়েন আপনি, আইসা পড়েন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই দশটা বাজে যাওয়ার কথা, আরো তো আমার পার্টি আছে। আইসা পড়েন, তাহলে তো মনে করেন এই জমি আপনি পাইবেন না। এত সুন্দর জমি রে ভাই, দেখলে পরানটা জুড়ায় যায় রে ভাই, একদম পরানটা জুড়ায় যায়। এই জমির মধ্যে যদি আপনি বাড়ি করতে পারেন, এই এলাকার শ্রেষ্ঠ বাড়ি হইব আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আইসা পড়েন ভাই, ঠিক আছে আমি দাঁড়াইলাম। হ্যাঁ হ্যাঁ, দশ মিনিটের মধ্যে আইবেন আপনি।
এ ভাই আই I পড়ছি, আই পড়ছি, এ ভাই, আই পড়ছি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো এই তো এই তো
আজকে হইবো আমার টাইম, আয়ো খালি আই যায় বসে।
এই ভাই, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই ভাই আসসালামু আলাইকুম ভাই। আরে ভাই ভালো থাকবো না মানে, আপনার মতো একটা মালদার পার্টি পাইলে আমি আবার খারাপ থাকতে পারি?
ও হ্যাঁ বলেন।
ভাই শুনেন, এই যে জমি জামা দেখতাছেন এগুলা, এই যে পলরের পলর যা দেখতাছেন দেখছেন, এগুলো সব জমি মনে করেন যে আমার, আমার আমার মনে করেন যেগুলো আমার বাপ দাদার আমলের থেকে এই জমি আমার, আমার বাপ দাদারা এগুলা রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ তাই?
আমি খালি আমার মনে টুকটাক করে ব্যস্ত আছি আর চলতেছি, ব্যস্ত আছি আর চলতেছি। তাছাড়া এত জমি তো আমার দরকার নাই গিয়া। কারণ আপনি আমার ভাই, মনে করেন আমার আপনারা অনেক ভালো লাগছে, কম হোক বেশি হোক যাই হোক, এই জমি মনে করেন যে আমি আপনার দিয়া দিব। কি কইছি বুঝছেন?
হ্যাঁ।
আপনার সাথে আমার টাকা পয়সা নিয়ে লেনদেন নিয়ে কোনো ব্যবসা নাই। আপনি আমার ভাই, ভাই রাখছে আপনারে, আমার এই জমি আপনার আমি দিয়া দেবো, মনে করেন যে মাগ না দিয়া দেবো, কারো কোনো আপত্তি আছে কি?
হ্যাঁ না, হ্যাঁ আহেন।
তাইলে আপনি কোনো টেনশন করেন না। আইন আমার সাথে দেখেন, জমিটা দেখেন আগে ভাই, কলা বাগান লাগা লাগায় রাখছে জমির মধ্যে।
আচ্ছা চলেন, আচ্ছা আহেন আহেন, চল যাই।
আইন আসেন ভাই, আসেন। আরে ভাই দেখছেন, হ্যাঁ দেখছেন এই জায়গাটা কত সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন যে এটা আমি কলা বাগান লাগায় রাখছি বুঝছেন, কিন্তু আমার এই যত জায়গা দেখতেছেন সব চাইতে ভালো জায়গা হয়েছে এই জায়গাটা। আর এই জায়গায় যদি আপনি একটা পাঁচতলা ফ্লোর ফ্ল্যাট বানান, মনে করেন যে এলাকার মধ্যে আপনি একটা নাম থাকবো, কইবো যে নামুকের বাড়িটা হয়েছে রাস্তার পাশে ভাই, ফুটটা থাকবো একদম।
হুম
আপনি কি কন?
না, আপনি যেহেতু বলছেন আপনার আমার বিশ্বাস আত্মবিশ্বাস রাখছে, আপনি যেহেতু আমাকে ভাই বলে রাখছেন, এই তো এই তো
আপনি ভাই মানে আমার ভাই, আমার আপনি আমার আত্মার ভাই। আজকে থেকে আপনি আমার আত্মার আত্মীয় হয়ে যাবেন গা।
আচ্ছা ঠিক আছে, আপনি
এই জমি আমি আপনার দিয়া দেবো, কি কইছে বুঝছেন?
অবশ্যই।
টাকা পয়সা নিয়ে বাঁচবো না ভাই। হ্যাঁ আসেন এদিকে আয়েন, দেখেন আরো এই যে আমাদের এই জমির সাইনবোর্ডটা দেখেন, কত লোক জমি আছে এই জায়গা, বুঝছেন?
আচ্ছা
দেখেন এই যে অক্রয় শর্তে এই জমির মালিক মোহাম্মদ সালাউদ্দিন, আবার পিতা শাহজাহান প্রধান, সবকিছু লেখা আছে এই জায়গায়।
হ্যাঁ
আপনি টেনশন মুক্ত একদম ভাই। তাহলে এক কাজ করেন, তখন আমারে কিছু বাইনা দিয়া দেন, বুঝছেন?
মানে
বাইনাটা দিয়া দেন, মনে করেন যে জমি আপনার, তারপরে সামনের সপ্তাহে এসে সম্পূর্ণ টাকা নিয়ে এসে আপনার আমার দিবেন, আপনার আমি অফিসে নিয়ে যায় একদম লেখি লেখা আপনার নামে জমিটা দিয়ে দিব আমি।
ঠিক আছে ভাই, আমি তাহলে এখন কিছু অ্যাডভান্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স তো দেওয়াই লাগবো ভাই, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ তো কি
আমার তো মনে করেন যে বাড়িতে বউ বাচ্চা আছে, বাপ মা সব তো বুঝাইতে হবে টাকা অ্যাডভান্স নিছি।
এই যে নেন পঞ্চাশ হাজার।
তাহলে পঞ্চাশ হাজার আছে ভাই না?
হ্যাঁ দিলাম।
ঠিক আছে,
তাহলে আমি আবার এই
সামনের সপ্তাহে আইবেন।
সামনের সপ্তাহে আসবো।
হ্যাঁ, আমি একদম মানে কাগজপাতি সবকিছু নিয়ে যাবো অফিসে, যাইয়া আপনার নামে লেখা জমিটা আমি দিয়ে দেবো ভাই। সুন্দর একটা বাড়ি হবে কিন্তু ভাই জায়গাটা।
হ্যাঁ ভালোই তো লাগছে জায়গাটা, পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে।
আপনি যদি চান, এই যে আমার মনে করেন যে ইট আছে এই জায়গায়, ইট গুলো আপনার আমি ফিরে দিয়ে দেবো ভাই, বুঝছেন কি কইছি?
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার আমি মাগনা দিয়ে দেবো, আপনি বাইরে করার সময় ইট গুলা কাজে লাগাইবেন।
ও
তাহলে ভাই আর দেরি করেন না, আমি যাই, আমার আবার জরুরি একটা মিটিং আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা গেলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, যান যান, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। আল্লাহ গো, কি হলো?
কি
কলা পাতির লাগিয়া কি অবস্থা? হ্যাঁ, সাইনবোর্ডটা দেখা যাইতেছে না।
এ ভাই এ ভাই এ ভাই কি কত জানি না? হ্যাঁ
ওই আপনার কারা?
আমি কিটা মানে আমি এই জায়গার মালিক।
এই জায়গার মালিক মানে?
হ্যাঁ
এই জায়গার মালিক ওই যে সাইনবোর্ডে লেখা আছে, এটা আমার জায়গা।
কি কন এই
হ্যাঁ, আমার নাম সালাউদ্দিন। আপনি কোনটা আইছেন ভাই?
হ্যাঁ আরে এই জায়গা আমি কালকে বানা দিয়ে গেছি আমি কালকে। এই হ্যাঁ এই যে ইট, এই যে সানপুরে এই যে গাছটি আমি সবই তো আমার আমার।
বাইনে দিয়ে গেছে। হ্যাঁ, সালাউদ্দিন নাম হইতেছে আমার, জায়গা হইতেছে আমার।
হ্যাঁ
আপনি আশেপাশে লোক আছে জিজ্ঞাসা করেন। হ্যাঁ, আপনি কার কাছে জমি বেচেন? আপনি কার বাইনে দিছেন?
ওই যে দুলাল।
দুলাল?
হ্যাঁ
আয় রে, আপনি তো লোক আর খুঁজে পাইছেন না। হ্যাঁ?
কে ভাই? কি কি ভাই
একটা সাবাবাজ দালাল।
কি কন?
হ্যাঁ সাবাবাজ, ওই তো এমনি চলে, ওরা আর আপনি পাইবেন খুঁজে?
হায় তাই কি হলো তাহলে?
হ্যাঁ,
আমি এত কষ্ট করে সেটা গুলো করছি আমি।
আমার জায়গা, আমার সবকিছু।
হায় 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 হায়, কি হইলো তাহলে?
হ্যাঁ, বাড়ি বানাম। হ্যাঁ, লোক আর খুঁজে পাইছে না।
আল্লাহ আল্লাহ রে, কি হয়ে গেল আমার? হ্যাঁ, আমার এত দিনের পরিশ্রমের টাকা আমি কালকে বানা দিয়ে গেলাম, হাই হাই রে, সবই আমার গেল, সব গেল আমার। আরে রে, আমার জীবনটা কি করবো এখন?